ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি। একটা মানুষকে এইভাবে মারবে।
যারা ফেসিবাদের সহযোগী ও দোসর ছিলেন, আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনার পালায়নের পর তাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন জায়গায় মামলা করছেন ভুক্তভোগীরা। এরই ধারাবাহিকতায় ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির গ্রেপ্তারের পর এখন রিমান্ডে। তার রিমান্ডের পর ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার সহ অনেক প্রতিষ্ঠানই সোচ্চার হয়েছে।
ইতিমধ্যে শুনতে পেরেছেন যে শাহরিয়ার কবিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং সেই রিমান্ডে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছেন এবং তার জীবনের কিছু কীর্তিকাণ্ড আমরা তুলে ধরেছি। প্রিয় দর্শক, চলুন আমরা।
আনন্দবাজার সহ অনেক প্রতিষ্ঠানই সোচ্চার হয়েছে। তাদের দাবি, বাংলাদেশের জঙ্গি ও মৌলবাদী শক্তির বিরুদ্ধে নিরন্তর সরব শাহরিয়ার কবিরকে এক বিক্ষোভকারী খুনের মামলা দিয়ে মঙ্গলবার সকালে গ্রেপ্তার করেছে অন্তর্বর্তী সরকারের পুলিশ। তবে বাংলাদেশে শাহরিয়ার কবিরের ভূমিকা সবসময় ছিল বিতর্কিত। তিনি সবসময় আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবেই ছিলেন চিহ্নিত। সবশেষ ছাত্র জনতার আন্দোলনেও ফেসিবাদের সহযোগী হিসেবে ভূমিকা পালন করেছেন।
জামাত এবং বা মৌলবাদ এটা হচ্ছে ভাসুরের না, মুখে যাওয়া যাবে না, আর্মি যেমন মুখে নেওয়া যায় না, কিন্তু আমাদেরকে তো কথা বলতে হবে।
ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন ৭১ টিভির এক টকশোতে কটাক্ষ করে শাহরিয়ার কবির বলেন, প্রথমে শুনলাম ৩৯ জন, পরবর্তী সময় শুনলাম ৬৪ জন সমন্বয়ক, কিন্তু তাদের চেহারা আমরা দেখিনি।
সমন্বয়কারী এখন মাত্র ৬টা বা ৭টা ৮টার নাম দেখি। প্রথমে তারা বলেছিল তাদের ৩৯ জন সমন্বয়কারী, এখন ৬৪ জন সমন্বয়কারী। আমরা কখনো এদের চেহারা দেখিনি, নাম দেখিনি।
আওয়ামী লীগের পুরো আমলে জামাত শিবির সহ ইসলামী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বিষোদ্গার করেছেন শাহরিয়ার কবির। ছাত্র জনতার আন্দোলনকে জামাত শিবির আন্দোলনও উল্লেখ করেন তিনি। ১৪ দলীয় জোটের বৈঠকের পর জামাত শিবিরকে নিষিদ্ধ করার পক্ষে শাহরিয়ার কবিরকে বিভিন্ন টকশোতে সাফাই ও যুক্তি তুলে ধরতে দেখা যায়।
ব্যান হলো এটাই যেটা ডক্টর আনোয়ার হোসেন বললেন, ঠিক আছে এখন সংলাপের দরজা উন্মুক্ত হয়েছে। তো যে দল এত টাকা খরচ করতে পারে, তো সেই দল একটা সরকার উৎখাতের জন্য তারা তো যে কোনো দূর যেতে পারে। জামাতের হাতে অস্ত্র, শিবিরের যে সন্ত্রাসের বিবরণগুলো আমরা শ্বেতপত্র প্রকাশ করেছি।
শুধু তাই নয়, বিভিন্ন সময় বিএনপি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা স্বীকার করলেও তাকে বলতেন পাকিস্তানের চেতনায় বিশ্বাসী।
জিয়াউর রহমান ক্ষমতায় এসে আমাদের সংবিধান থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস, চেতনা সবকিছু মুছে ফেলেছেন।
সংবিধানে বিসমিল্লাহ ও আল্লাহ সর্বশক্তিমান বাক্যের বিরোধিতায় তিনি ছিলেন সবার আগে। এক সাক্ষাৎকারে হুদাইবিয়ার সন্ধিকে সামনে এনে যুক্তি দেন, চুক্তি লিখেছিলেন হজরত আলী, সেই চুক্তিতে বিসমিল্লাহ লেখায় কুরাইশরা আপত্তি করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ মুছে ফেলার নির্দেশ দেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা মুছতে অস্বীকার জানালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বিসমিল্লাহ কেটে দেন। সেটি ছিল রাজনৈতিক চুক্তি। বঙ্গবন্ধু যদি সংবিধানে বিসমিল্লাহ লাগাতেন তাহলে তিনিও তার বিরোধিতা করতেন। ওই বক্তব্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের নাম নেয়ার সময় সম্মান প্রদর্শন করেননি। এছাড়া ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর বিরোধিতা করেছেন শাহরিয়ার কবির। তিনি বরাবর মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থার সংস্কারের বিষয়ে সরব ছিলেন। তিনি বলতেন, মাদ্রাসায় জঙ্গি সৃষ্টি হয়।
ধর্মকে ধর্মের জায়গায় রাখুন, রাষ্ট্র রাজনীতিটাকে ধর্ম থেকে পৃথক রাখতে হবে। আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে, নইলে বাংলাদেশ বাঁচবে না, বাঙালি বাঁচবে না, আমরা কেউ বাঁচব না, বাংলাদেশ মোল্লা ওমরের আফগানিস্তান হবে।
২০১৩ সালে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগ দেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাহিত্যিক মুনতাসির মামুন, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ ১৯ জনকে আসামি করে এই অভিযোগ দাখিল করা হয়। সেই মামলায় শাপলা চত্বরে গণহত্যার সহযোগী হিসেবে শাহরিয়ার কবিরকে অন্যতম আসামি করা হয়।
এই যে হেফাজতের প্রশ্রয় পেয়ে হেফাজত সে ১৩ সাল থেকে আজকে কোথায় এসে দাঁড়িয়েছে। হেফাজতের যে কারিকুলাম আমরা এখানে আমাদের শ্বেতপত্রে দিয়ে দিয়েছি, একটা লাইন সেখানে পরিবর্তন করা হয়নি। জঙ্গি, জেহাদি, মৌলবাদী তৈরি করা হচ্ছে।
মুক্তিযোদ্ধা না হয়ে বিতর্কিত শাহরিয়ার কবির একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে যুক্ত আছেন প্রতিষ্ঠাকাল থেকেই। ১৯৯৪ সালে জাহানারা ইমামের মৃত্যুর পর শাহরিয়ার কবির একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি হন। বেগম খালেদা জিয়ার সরকার ক্ষমতায় আসার পর ২০০১ সালের নভেম্বরে শাহরিয়ার কবির গ্রেপ্তার হয়ে জেল খাটেন। আওয়ামী লীগ সরকারের আমলেও তিনি গ্রেপ্তার হন। স্বাধীনতা সংগ্রামে অংশ না নিলেও গত ১৫ বছরে বীর মুক্তিযোদ্ধাদের চেয়েও তিনি বেশি মুক্তিযোদ্ধা সাজতে চেয়েছেন বলেও অভিযোগ রয়েছে।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ২০১৬ সালে তাদের দলের মুক্তিযোদ্ধাদের এক সমাবেশে বলেছিলেন, ৭১-এ ৩০ লক্ষ শহীদ হয়েছে, এটা বিতর্কিত সংখ্যা, পরিসংখ্যান, এটা প্রশ্নবিদ্ধ, এর কোনো হিসেব নেই, তালিকা নেই। তখনই আমরা সরকারকে বলেছিলাম এখন সময় এসেছে যারা মুক্তিযুদ্ধের স্বীকৃত ইতিহাস অস্বীকার করবে তাদের শাস্তির জন্য একটা আইন প্রণয়ন করা দরকার।
আওয়ামী লীগ সরকারকে সহযোগিতা, ইসলামী রাজনীতির বিরোধিতা, জঙ্গিবাদের নামে ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করার ভোকাল হিসেবে কাজ করেছেন শাহরিয়ার কবির। মুক্তিযুদ্ধের প্রশ্নে তিনি জাতিকে বিভক্ত করার কাজটিও করেছেন সুকৌশলে। আওয়ামী মতাদর্শের না হলেই মুক্তিযোদ্ধাদের অবমাননা ও জাতীয়তাবাদীদের ঢালাওভাবে পাকিস্তান প্রেমী বলে প্রচার করতেন তিনি। অথচ মুক্তিযুদ্ধের চেতনার নামে সরকারের সব ধরনের অপকর্মকে বৈধতা দেওয়ার কারিগরও ছিলেন এই শাহরিয়ার কবির।
রাজনৈতিকভাবে একভাবে করছে, সংস্কৃতির ক্ষেত্রে একভাবে করছে, শিক্ষার ক্ষেত্রে একভাবে করছে। মৌলবাদ, সাম্প্রদায়িকতার আধিপত্য স্থাপন করা হয়েছে। মনে রাখতে হবে এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না, এটা মোল্লা ওমরের আফগানিস্তান না।
মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রাখা শহীদ জায়া বেগম মুশতারি শফি বেগম রোকেয়া পদকপ্রাপ্ত নারী নেত্রী ও শব্দ সৈনিক। মুশতারি শফি বাংলাদেশ ঘাতক দালাল নির্মূল আন্দোলনের একজন অন্যতম সংগঠক। তার লেখা চিঠি জাহানারা ইমামকে নামক বইয়ে শাহরিয়ার কবির মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি এবং তিনি মুক্তিযুদ্ধকালে পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্পে মুরগি সরবরাহকারী ছিলেন বলেও উল্লেখ করেন। নিয়াজ।
সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি, একটা মানুষকে এইভাবে মারবে আর আমার উপদেষ্টারা বলবে যে এটা কি বলবো যে নিন্দাজনক না কি জানি বলছে। তো আমার কাছে মনে হয়েছে যে আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি এই দেশটা বোধহয় থাকার অযোগ্য হয়ে গেছে। এই ছেলেটাকে আমি চিনতাম ব্যক্তিগতভাবে, এবং সকালে দেখার পরে আমার সেই মন মানসিকতা কোর্ট করব এটা নাই। একটা অ্যাবনর্মাল লোক, অপ্রকৃতস্থ মানুষ, যার প্রতি আমরা সহানুভূতি দেখাবো, তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ, ভাত খাওয়াই পিটিয়ে মারবো, এটা তো অচিন্তনীয়। এই বর্বরতা ঢাকা ইউনিভার্সিটির মতো যদি ছেলেরা করে, তার যাওয়ার জায়গাটা কোথায়? যেখান থেকে 52-র ভাষা আন্দোলন, 69-এর আন্দোলন, 71 এই এক স্বাধীনতার পতাকা, স্বাধীনতার ইশতেহার, সব কিছু হইল সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি। একটা মানুষকে এইভাবে মারবে আর আমার উপদেষ্টারা বলবে যে এটা কি বলবো যে নিন্দাজনক না কি জানি বলছে। তা আমার প্রশ্ন হলো যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এটার বিরুদ্ধে কি অ্যাকশন নিছেন? আজকে বাংলাদেশে 30 থেকে 35টা মব জাস্টিসের এই ঘটনা ঘটছে। যদি না নেন তাহলে ওনার উচিত পদত্যাগ করা। লজ্জা থাকলে পরে বিন্দুমাত্র পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে হাত জোর করে মাপ চাওয়া উচিত। ৭১-এর পরও এরকম মব জাস্টিস হয় নাই। একটা মব জাস্টিস হইতেছিল ওই ইসে ঝেনু কি পুস্তিকা, কাজী আনোয়ার হোসেন, ডক্টর কাজী মোতাহার হোসেনের ছেলে, সে একটা আর্টিকেল লেখার পর একদম থেমে গেল যে মব জাস্টিস দেখতে চাই না। তখন তো রাজাকার বললেই ধাওয়াই ধরতো, তো এখন তো সেই অবস্থাটা নাই। এ যদি আমার এনিমিও হয়, চোরও হয়, তাই কি মারার কোনো রাইট আমার আছে? এটার কোনো দিক থেকে জাস্টিফাই করতে পারবো? আমি কি বলবো যে আমার খুব কষ্ট লাগে, কষ্ট লাগে এই কারণে এর জন্য কান্না করার লোকটাও নাই, ওর পরিবারে কেউ নাই।
সে কি করেছে, আসলেও সে কত বড় যে জানোয়ার ছিল মানুষ নামক, সেটি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। সে কিন্তু ইসলামের বিরোধিতা করেছে এবং তার স্বার্থে যে জিনিসটাই আঘাত লেগেছে সেটির তিনি কিন্তু বিরোধিতা করেছে। এবং বাংলাদেশের কিন্তু সে একজন এমন মানুষ ছিলেন, আমি বলবো তা শাহরিয়ার কবির নাম শুনলে অনেকেই কিন্তু মানে এই নামটি যেন কেন শুনতে চায়নি, এমন তৃপ্ত হয়ে গিয়েছিল। আর এই শাহরিয়ার কবি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করেছে, তবে আওয়ামী লীগের সময় সব থেকে মানুষকে বেশি যন্ত্রণা দিয়েছে সেই শাহরিয়ার কবি কিন্তু এখন ধরা পড়েছে পুলিশের হাতে। তবে তার বিচার আমরা আশা করি তার সূক্ষ্ম বিচার হবে, যেন জাতি শিক্ষা গ্রহণ করে এবং যে ভবিষ্যতে যেন তার থেকে শিক্ষা নিয়ে তার মতো যেন না হয়।